বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিভিন্ন মৌলিক ও বিশেষায়িত প্রশিক্ষণ কার্যক্রম সদস্যদের আত্মবিশ্বাস, শৃঙ্খলা ও দেশপ্রেমে গড়ে তোলার এক অনন্য পথ। নিয়মিত শারীরিক সক্ষমতা, নেতৃত্বের বিকাশ ও নিরাপত্তা সংশ্লিষ্ট বিভিন্ন প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে সদস্যরা হয়ে ওঠে দক্ষ ও আত্মপ্রত্যয়ী। এ ধরনের পূর্ব প্রশিক্ষণের অভিজ্ঞতা পরবর্তীতে বড় এক সহায়ক শক্তি হিসেবে কাজ করে। বিশেষ করে চলমান ছাব্বিশতম ব্যাচ পুরুষ আনসার ব্যাটালিয়ন সিপাহী পদের মতো প্রতিযোগিতামূলক নিয়োগে এর প্রমাণ মিলেছে। যারা নিয়মিতভাবে বাহিনীর নানামুখী প্রশিক্ষণ গ্রহণ করেছেন, তারা নিয়োগ পরীক্ষার প্রতিটি ধাপে শারীরিক পরীক্ষায়, মেডিকেল পরীক্ষায়, লিখিত ও মৌখিক পরীক্ষায় নিজেদের যোগ্যতা ও প্রস্তুতির দৃঢ়তা তুলে ধরতে সক্ষম হন।
কাছে খুব আজকের ইভেন্টটা ইজি মনে হয়েছে, কারণ আমি আনসার সদস্য, একজন সাধারণ আনসার। আমি এর আগেও মাঠ করেছি। তো আজকে আমি আগে থেকে প্রস্তুতি নিয়ে আসছিলাম। আটশো মিটার দৌড় এবং এবং লং জাম্প, হাই জাম্প ইনশাল্লাহ আমি খুব ভালোভাবে প্রস্তুতি মানে নিয়ে আসছিলাম। এর সাথে আমি খুব ভালোভাবে উত্তীর্ণ হয়েছি, কারণ আমি সাধারণ আনসার ছিলাম, আগের থেকে এটা আবার প্রস্তুতি ছিল। আলহামদুলিল্লাহ এনে এখানে আসার পরে খুব ভালো লাগলো। প্রথমে দেখলাম যে এখানে চারদিকে সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ করা হচ্ছে এবং আমাদের ড্রোন দ্বারাও পর্যবেক্ষণ করা হচ্ছে। এখানে নিয়োজিত প্রত্যেকজন সদস্য খুব ভালোভাবে এবার পর্যবেক্ষণ করছে। এখানে দুর্নীতি হওয়ার কোনো সুযোগ নেই। দক্ষতার কারণে আমি আজ এই চাকরিটা পেয়েছি এবং এই পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হওয়ার কারণে আমি আজ এই চাকরিটা পেয়েছি। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমার বাবা মা আমাকে খুব কষ্ট করে মানুষ করছে, সে কথা বলতে গেলে তো অবশ্যই আমার খুব খারাপ লাগবে। হয়েছি লেখাপড়া এই একবেলা যাচ্ছে আসতে খাইতে পারতেছে না এরকম। তারপরেও বাবা মা আজ পর্যন্ত, এখন আমার বাবার বয়স অনেক, কিন্তু আজ পর্যন্ত আমার বাবা পরের বাড়িতে কাজ করে কাজ করে আজ পর্যন্ত আমাকে এখানে নিয়ে আসছে।
অগ্রিম আনসার ভিডিপি প্রশিক্ষণ করেছিলাম, তারা তার জন্য আনসার আনসার ব্যাটালিয়নে আমার এই চাকরি করার অনেক ইচ্ছে ছিল যে আনসার ব্যাটালিয়নে আমি চাকরি করব। তারই ধারাবাহিকতায় আমি ছাব্বিশতম ব্যাটালিয়নে ব্যাটালিয়ন আনসারে অ্যাপ্লাই করি। আজকে তার চাঁপাইনবাবগঞ্জ জেলার মাঠ ছিল। যেহেতু আমি আগে আগে ভিডিপি ট্রেনিং করে রেখেছি, তার জন্য আজকে যে ষোলোশো মিটার দৌড়, তারপর হাই জাম্প, লং জাম্প, তারপর টায়ার টায়ার জাম্পলিং, এগুলো আমার কাছে অনেক মানে সহজ হয়।
ছাব্বিশতম ব্যাচ পুরুষ আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে নিয়োগে প্রার্থীদের সফলতার পেছনে বাহিনীর প্রশিক্ষণ কার্যক্রমের অবদান নিঃসন্দেহে অনস্বীকার্য। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যুগোপযোগী ও আধুনিক প্রশিক্ষণ কাঠামো সদস্যদের শুধু দক্ষতা অর্জনে নয়, বরং আত্মবিশ্বাস ও নৈতিক মূল্যবোধে গড়ে তোলে। তাই দালাল বা প্রতারক চক্রের সুমিষ্ট কথার খপ্পর থেকে সতর্ক থাকুন এবং নিজের মেধা ও যোগ্যতার উপর আস্থা রেখে নিয়োগ কার্যক্রমে অংশগ্রহণ করুন।